আচ্ছা ভাই, এখানে কতগুলো ভুট্টি গরু আছে
বর্তমানে আমার কাছে অ্যারাউন্ড দশটার মতো ভুট্টি আছে।
এটা সম্পর্কে একটু জানতে চাই। এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এই
এটার বয়স কিভাবে চার বছর হয়, কেউ তো বিশ্বাস করবে না।
না, এইটা আমার আসলে আমি গরুর ব্যাপার আমি স্মলেস্ট সাইজটাই পছন্দ করি। ভুট্টি স্পেশালিটি হচ্ছে ছোট।
হুম,
আমার এর থেকেও ছোট আছে, থার্টি ইঞ্চিরও একটা আছে।
আচ্ছা আচ্ছা, থার্টি ইঞ্চি আর এটা তেত্রিশ ইঞ্চি।
জি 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 জি, এটা থার্টি থ্রি।
এটা কোথা থেকে তেত্রিশ ইঞ্চি ভাইয়া?
এইটার আপনার পেছনের পায়ের ইয়া থেকে আপনার এইটুক পর্যন্ত চার দাঁত, পঁচিশ মাস।
হ্যাঁ, ওজন কেমন হয়েছে? চার দাঁত, দুঃখিত।
এটার ওজন বর্তমান ওজন আছে thirty seven kilo.
আচ্ছা, এই ভুট্টি গরুগুলোর বিশেষত্ব কি? এগুলোর মাংসের স্বাদ কেমন বা এগুলোর দাম কেমন একটু জানতে চাচ্ছি।
Compare to other cow ভুট্টি গরু তো একটু এক্সপেন্সিভ, যেহেতু এটা আসলে মানে ইউনিক ইউজুয়াল গরুগুলো আছে ওগুলোর থেকে প্রাইস অনেক হাই।
হুম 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 হুম
তবে এগুলোর মাংসের টেস্টটা একটু ডিফার দেন ইউজুয়াল কাউ, একটু সফট, একটু আশ আশ হয়, মানে এটা না খেলে আসলে এক্সপ্লেইন করা যাবে না,
কেমন? এটা কি মজা? এবং এর মনে হয় যে চর্বির পরিমাণও কম, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু জানাতেন আমাদেরকে।
একদমই কম। এইটার প্রাইস আমার আস্কিং হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস আমার আস্কিং হচ্ছে seventy five thousand
এটা একটু বাঁধি। হুম, আস্কিং কত? Seventy five thousand টাকায় আপনি থার্টি সেভেন কিলো এবং থার্টি থ্রি ইঞ্চির এই ছোট্ট কিউট গরুটা এবারের কোরবানিতে আপনিও কিনতে পারেন।
মিট।
বিক্রি করবেন তো নাকি?
জি জি জি, এগুলো
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি আপনার খামারের সবচেয়ে ছোট গরু?
জি জি, এটা
আচ্ছা, এটার একটু সামনে আমরা যাই, জানতে চাচ্ছি এটার বয়সটা কত?
এইটাও সেম, এটার এইটার এইজ অলমোস্ট কাছাকাছি, ওটারও চার দাঁত বয়স, কিন্তু একটু দুই মাস ডিফারেন্স, এটা তেইশ মাস বয়স হয়েছে আর কি।
হুম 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 তেইশ মাস বয়স এই গরু, মানে এটা কি আসলেই কেউ বিশ্বাস করবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপনি কি এটা দাঁত দেখাইতে পারবেন?
এটা রমন ভাই দাঁতটা দেখেন,
দর্শক, আমরা দাঁত দেখে দেখ মানে পরখ করে নিচ্ছি।
এই যে,
এক দুই তিন চার, চারটা বড় দাঁত উঠে গেছে তো।
জি জি জি,
দর্শক, এই গরুটা, এই যে সবচেয়ে স্মলেস্ট গরু এই খামারের, মাত্র ত্রিশ ইঞ্চি লম্বা, অর্থাৎ দেখেন এখান থেকে এই পর্যন্ত, ও মাটি মাটি থেকে শিরদাঁড়া পর্যন্ত এটা হচ্ছে ত্রিশ ইঞ্চি এবং এটার ওজন
মাটি থেকে মাটি থেকে শিরদাঁড়া পর্যন্ত ত্রিশ ইঞ্চি। এটার ওজন হচ্ছে আপনার তেত্রিশ কিলো, জাস্ট মিট ওয়েট হচ্ছে তেত্রিশ কিলো, টোটাল ওয়েট হচ্ছে ফোরটি ওয়ান কিলো।
তেত্রিশ কিলো, মানে অল্প একটু ওজন। এবং এটার দাম কত বলতেছেন?
এইটা আসলে আমার বিক্রি করার ইচ্ছা নাই, এটা আমি যেহেতু স্মল না, এটা আমার, এইটা আমি ঢাকায় ঢাকা থেকে কালেক্ট করা করা আমি নিয়েছি ফোরটি ফাইভ থাউজেন্ড দিয়ে।
এটা বিক্রি করবেন না? কোত্থেকে সংগ্রহ করছেন? হুম, আপনি কত দিয়ে নিচ্ছেন? Forty five thousand. আর যদি সেল তো করবেন না, তারপর যদি এটা মানে কখনো সেল করেন তাহলে কত দিয়ে সেল করবেন?
জি, আমি নিয়েছি। যদি সেল করি তাহলে এটা আমি I will ask for one lakh টাকা। জি,
এখানে দেখতে পাচ্ছি কিন্তু আরো গরু আছে, একটু একে একে যদি পরিচয়, এটা চেহারাটা খুব সুন্দর।
এই এটা এটা হচ্ছে একটা বক্সার ফেস, পাঞ্চ ফেস আর কি।
আচ্ছা,
এটার মানে এটার একটা স্পেশালিটি হচ্ছে এটার ফেসটা পাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ,
এটা বর্তমানে প্রেগনেন্ট আছে, ইনশাল্লাহ আগামী বছরের মধ্যে আমরা একটা বাচ্চা এক্সপেক্ট করতেছি আর কি এটা থেকে।
আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছে করছে যে ভুট্টি ফিমেল গরুগুলো ঠিক কত লিটার দুধ দেয়?
এটা এটা আসলে একটা মিস্ট্রি, কোনো কোনোটা দেখা যাচ্ছে দুই থেকে তিন লিটার দেয়, আবার কোনোটা পাঁচ লিটারও দিয়ে থাকে একদিনে দেয়।
হ্যাঁ, দর্শক এটা আরো সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাসই করবেন না যে এটা কত সুন্দর। এটার হচ্ছে পুরো শরীরটা কিন্তু গরুর মতোই, কিন্তু পা গুলো একদম এতটুকু এতটুকু। আচ্ছা আমি পাটা একটু মাপতে চাই, আপনি এই পাশে একটু এগিয়ে আসেন, আমি ও জানি না ও দূরে চলে যাবে কিনা।
চলে
আচ্ছা এই পর্যন্ত, এই পর্যন্ত মানে এতটুকু পা, আমার এক হাতও হয়নি মনে হয়, এতটুকু পা।
ভয় পাবে। হ্যাঁ,
এবং এটাকে দেখতে মানে শরীরের ওজন কিন্তু, ভাইয়া এই পাশটায় চলে আসেন আপনি, শরীরের ওজন কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, খালি পা গুলো বড় হয় নাই মনে হচ্ছে।
চলে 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 এই
এবং লেজটা পা একদম ছুঁই ছুঁই মাটি।
জি জি, এটা হচ্ছে লো হাইট একটা পুঙ্গানুর, এটাকে লিমোজিন বলে।
এটা সম্পর্কে বলেন।
এটার আপনার বডি স্ট্রাকচারটা একটু লম্বা হয়, পাগুলা খুবই খাটো হয়।
আচ্ছা হ্যাঁ,
এগুলো খুবই মানে রেয়ার ব্রিডের গরু আর কি বাংলাদেশের জন্য। পুঙ্গানুর, এটা ইন্ডিয়ান একটা ব্রিড।
আচ্ছা এটার বয়স কত?
এটার বয়স, এটা এখন ছয় দাঁত চলতেছে, এটার প্রায় তিরিশ মাস মতো এজ।
হুম, খামার থেকে যদি এই ধরনের চমৎকার ভুট্টি গরু, এবং আমার কাছে এটা খুবই কিউট লাগতেছে, এরকম ভুট্টি গরু কিনতে চায় কেউ, গাভী কিনতে চায়, কত দাম হবে এটার?
জি, গাভী কম্পারেটিভলি দাম কম হয়, সেভেন্টি ফাইভের ভিতরে গাভী পেয়ে যাবে যদি ফিমেল হয়।
আচ্ছা
মেল হলে আমরা সচরাচর সেল করি না, মেল হলে আমরা এটা কোরবানির জন্য প্রিপেয়ার করি।
হুম হুম। দর্শক এই গরুটা আসা মাত্র এসে হাতলাচ্ছে মাটি, মানে প্রচুর পরিমাণে রাগী আমার মনে হচ্ছে।
রাইট।
এটা সম্পর্কে কিছু বলেন।
এইটাও হচ্ছে একটা ভুট্টি জাতের, এটা হচ্ছে আবার মেল।
আচ্ছা হ্যাঁ,
এটা খুবই সুন্দর, এটার কোচ টোচগুলো খুবই সুন্দর।
এটা ষাঁড়।
হ্যাঁ, এটা আমরা প্রিপেয়ার করছি বাইরে থেকে বাচ্চা নেওয়া।
হুম
এই গত দুই মাস ধরে, গত দুই বছর ধরে আমাদের এখানে আছে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ এখন খুব মানে রেডি ফর সেল আর কি।
আমার অর্ধেকেরও কম কিন্তু এই গরুটার হাইট, এবং সে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। এবং বাজারে যে বড় বড় গরুগুলো উঠে সেগুলো যেমন অ্যাগ্রেসিভ হয়, তেমনি আমি এই ভুট্টি গরুর মধ্যে অ্যাগ্রেসিভনেস দেখছি। মানে সবই আছে একটা সাধারণ গরুর মতো, একটা ষাঁড়ের মতো।
জি জি জি।
আর সবচেয়ে ভালো লাগতেছে এটার কুচটা, মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। এটার ওজন টোজন কেমন হইতে পারে?
এটার ওজন স্কেলে মাপা হচ্ছে একশো ষাট কেজি।
হ্যাঁ
এটা এবার কোরবানির জন্য আমাদের যেহেতু রেডি করা আছে, এটা আমরা একদম প্রপার স্কেলে ওয়েট করা আছে, একশো ষাট কেজি পর্যন্ত এটার কারেন্ট ওয়েট আছে।
হুম হুম। এটার দাম কত? এবারে কোরবানিতে তো বিক্রি করবেন না?
জি জি, এটার আস্কিং হচ্ছে আমার ওয়ান সেভেন্টি ফাইভ।
ওই পাশে দেখতে পাচ্ছি, এটা কি?
এটাও বক্সার ফেস একটা ভুট্টি গরু, একদম প্রপার, একদমই শান্ত স্বভাবের।
এই তো গুতা টুতা দেবে মনে হয়। হুম হুম
আপনার ফেসও পাঞ্চ আছে, শিংটাও সুন্দর, কোচও আছে, বডির হাইটও হাইট কম, পেটটাও একদম নাদুস নুদুস।
হুম, ব্যাপার আছে একটা।
হ্যাঁ,
আমার তো এখনই পছন্দ হয়েছে ভাই। এটার দাম কত?
এইটা অনেক এক্সপেন্সিভ এটা।
অনেক এক্সপেন্সিভ, মানে আমার যেটা পছন্দ হয় দাম বেশি।
জি জি, এটা যেটা না, হ্যাঁ, সেই জন্যই পছন্দ হয়েছে।
আচ্ছা,
এটার আমার আস্কিং হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
ও বাবা, এটা কি?
এইটা হচ্ছে, এটা হচ্ছে মোস্ট আনকমন একটা জিনিস। আমি সবসময় চেষ্টা করি যে আনকমন কিছু রাখার জন্য। এটা হচ্ছে সাইওয়াল আর ভুট্টির একটা ক্রসব্রিড, সাইওয়াল গরুরই মিনিচার।
আচ্ছা, এটার ওজন টোজন কেমন হয়েছে? ভুট্টি ভুট্টি আরে বাবা, এই পাশের কালারটা দেখছেন, মানে কালো এবং লালের একটা কম্বিনেশন।
এটার ওজন দুইশো কেজি। এটা শিংটা ঘষে দা। জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আমার দুই লক্ষ টাকা। এটার গলার কম্বল, নাভি সবগুলো দেখেন একদম প্রপার হাই কোয়ালিটি শাইওয়ালের আছে।
দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটার নাম, এটা তো বক্সার ফেস মনে হচ্ছে।
জি, এটা সেমি বক্সার ফেস, লো ভুট্টি গরু।
হুম,
এইটাও এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, খুবই সুন্দর।
কত দিয়ে সেল করলেন?
এটা আমি সেল করেছি ওয়ান সিক্সটি দিয়ে।
আচ্ছা ভাই, এই ভুট্টি গরু খায় কতটুকু?
ভুট্টি গরু এইগুলো সাইজ অনুযায়ী, যেটা আমার সবচেয়ে ছোট আছে থার্টি ইঞ্চি, ওইটা আমরা দৈনন্দিন দিই তিনশো গ্রাম দানাদার দিই শুধু, আর হাফ কেজির মতো সাইলেজ দেই, আর ঘাস দিয়ে রাখি যতটুকু সে খায়, তাও বেশি খায় না, সর্বোচ্চ মানে আড়াইশো থেকে তিনশো গ্রাম ঘাস।
ছাগলের থেকেও কম খাদ্য চাহিদা।
এই কম্পারেটিভলি ছাগলের থেকেও কম।
আচ্ছা।